আসসালামু আলাইকুম। Bangladesh এ শুরু হয়ে গেছে চেতনা ব্যবসা, চেতনাবাজি। আরে ভাই, কি দরকার চেতনাবাজি করার? ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী একটা দল, সেই দলের আজকে চেতনাবাজি করতে যেয়ে কি কঠিন অবস্থার সম্মুখীন হয়েছে তারা এখন। শিবির আমাদের গত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে গড়া শাসন ব্যবস্থা, আইন, সবকিছু তার অক্লান্ত পরিশ্রমে তৈরি করা, সেই শাসন ব্যবস্থার মাধ্যমে বিচারের নামে জুডিশিয়ালি যে কিলিং হয়েছে, এই কিলিং করতে যাইয়ে যাদেরকে মার্ডার করা হয়েছে তাদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টানাইছে। এ জায়গায় তো সালাউদ্দিন কাদের চৌধুরীও ছিল। এই পোস্টার আপনাদের কেন ছিঁড়তে হবে ছাত্রদলের ভাইরা? আপনারা ইয়ং জেনারেশন, নবীজি ইয়ং বয়সে শান্তি সংঘ গঠন করছে, আপনারা কেন বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছেন? এখন তো যদি তাদেরকে আপনারা রাজাকার বলেন, তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীও তো রাজাকার হিসেবে পড়ে। এরপরে হচ্ছে এই মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া, সেও তো এতিমের টাকা আত্মসাৎকারী হয়ে যায়। তারপরে হচ্ছে তারেক জিয়া, সে তো দুর্নীতিবাজ হয়ে যায় যদি শেখ হাসিনার বিচার আপনারা মেনে নেন। এখন আপনারা পরিবর্তন করছেন ছবি, শিবির এখন যাইয়া খালেদা জিয়ার ছবি টানাইছে, এখন আপনারা যে সেটা সেরেন। এই ধরনের চেতনাবাজির Bangladesh এ ঠাঁই নেই, সেটা আপনারা বিগত দিনে দেখছেন। যারা চেতনা ব্যবসা করতে চাইছে তাদেরই অবস্থা করুণ পরিণত হয়েছে। তো ইয়ং জেনারেশন, আপনাদের দ্বারা Bangladesh এর সাধারণ মানুষ অনেক কিছু আশা করে, মুরব্বীরা অনেক কিছু ভুল করতে পারে, কিন্তু নতুনরা মিলেমিশে সুন্দর একটা দেশ গঠন করবে, এটাই মানুষের কাম্য, এটাই মানুষের চাওয়া। এই ধরনের চেতনা ব্যবসা বাদ দিতে হবে, আমাদের মিলেমিশে দেশকে গঠন করতে হবে। পাশাপাশি অহংকার বিভেদ ভুলে সকলে সুন্দর একটা Bangladesh গড়ব, এই প্রত্যয় সামনে আগাতে হবে। তো আপনারা আপনাদের নেত্রীদের ছবি এরকমের টানান, যদি শেখ হাসিনার এই অক্লান্ত পরিশ্রমের জুডিশিয়ালি কিলিংকে আপনারা মেনে নেন, তাহলে খালেদা জিয়া এতিমের আত্মসাৎকারী, তারেক জিয়া দুর্নীতিবাজ, তেমনি যাদেরকে মারা হয়েছে তারাও রাজাকার। তার বিচারটাই তো, বিচার কার্যই তো সঠিক ছিল না। এটা আপনারা জেনেও কেন বিশৃঙ্খলা তৈরি করেন? এ ধরনের চেতনা Bangladesh এর জনগণ চায় না, জনগণ এগুলো বিশ্বাস করে না। Bangladesh এর জনগণ চায় সুন্দর একটা Bangladesh, সুন্দর একটা পৃথিবী, যাতে তারা বাক স্বাধীনভাবে চলতে পারে, তাদের মতামত প্রকাশ করতে পারে, সর্বক্ষেত্রে যেন বৈষম্য দূর হয়। তো আসুন আমরা যারা ইয়ং জেনারেশন আছি, ছাত্রদলের ভাইয়েরা, ছাত্র শিবিরের ভাইয়েরা, ছাত্রলীগের মধ্যে যারা ভালো মানুষ আছে, তারা সবাই মিলেমিশে ভালো একটা দেশ গঠন করে। আমি কারো গুণ গাওয়ার জন্য বলতেছি না, আমরা দেশের শান্তি চাই, মঙ্গল চাই, এই সুবাদেই আজকে কথা বলব। আসসালামু আলাইকুম।